যাদবপুর ঘটনার প্রতিবাদে ডিওয়াইএফআইয়ের বিক্ষোভ আসানসোল জেলা শাসকের দপ্তরের সামনে মঙ্গলবার পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হয়েছে ছাত্র। এছাড়াও জেলার বামফ্রন্টের দলীয় কার্যালয়ে হামলার অভিযোগ আসছে, তার প্রতিবাদ জানিয়ে ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। আসানসোল থেকে সত্যম নিউজের রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্গা।
হুমকি দিয়ে, গুন্ডা দিয়ে রাতের অন্ধকারে বামপন্থীদের আটকানো যায়নি। যাবে না। গতকাল রাতে ক্যাম্পাস জুড়ে থ্রেট কালচার চলছে কেন? জেলার শাসক জবাব দাও। জেলার কলেজগুলোতে থ্রেট কালচার চলছে কেন? জেলার শাসক জবাব দাও। জেলার কলেজগুলোতে তৃণমূলের গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
কেন বিক্ষোভ?
বিক্ষোভ হচ্ছে, আপনারা দেখেছেন যে প্রথমে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি হচ্ছেন যে যাদবপুরে গেছেন, সেখানে প্ররোচনা সৃষ্টি করেছেন, একজন ছাত্র কমরেডকে তার গাড়ি পিষে দিয়েছে, সে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে ভর্তি। তারপর এই যাদবপুর কাণ্ডকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে তৃণমূল হচ্ছে যে প্ররোচনা সৃষ্টি করেছে, অরাজকতা সৃষ্টি করেছে। এই পশ্চিম বর্ধমান জেলায় রাতের অন্ধকারে তৃণমূলের হুলিগানরা আমাদের হচ্ছে যে বামপন্থী আন্দোলনের পার্টি অফিস সেখানে হচ্ছে যে ভেঙে দিয়েছেন। 80 বছরের ঊর্ধ্বে বয়স্কদের একটা মিথ্যা দোষারোপ করে তাদের হচ্ছে যে আক্রান্ত করেছেন। আবার হুমকি দিচ্ছেন যে হচ্ছে যে সেই পার্টি অফিস আবার ভাঙা হবে। গোটা রাজ্য জুড়ে নৈরাজ্য চলছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতায় তৃণমূলের পরিচালনায় একের পর এক বামপন্থী কর্মী হচ্ছে যে আহত হচ্ছেন। মাইকেল মধুসূদন কলেজ সহ জেলার কলেজগুলোতে সেখানে হচ্ছে যে তৃণমূলের সমর্থিত সংগঠন ছাত্ররা, এমনকি হচ্ছে যে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে প্রফেসররা তারা হচ্ছে যে সেখানে মিছিল করছেন, মিছিল করে হচ্ছে যে হুমকি মানে ডাক দিচ্ছেন যে হচ্ছে যে ক্যাম্পাস বামপন্থী মুক্ত ক্যাম্পাস করতে হবে, এসএফআইয়ের স্থান নেই, ডিওয়াইএফআইয়ের স্থান নেই। গোটা জেলা জুড়ে অবাধে কয়লা চুরি, বালি চুরি, লুট, জোচ্চুরি সমস্ত কিছু চলছে এবং হচ্ছে যে মানুষ জানে না যে কারা এর পিছনে আছে, কিন্তু হচ্ছে যে আমাদের রাজ্যে আমাদের জেলার প্রশাসন নির্বিকার। আমরা এখানে হচ্ছে যে একদম আজ এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা ছাত্রছাত্রীদের সেন্টিমেন্ট বুঝি, আমরা পারতাম যে বৃহত্তর জমায়েত নিয়ে রাস্তা অবরোধ করতে, কিন্তু আমরা দায়িত্বশীল ছাত্র যুব সংগঠন, আমরা কোনোদিন মানুষের অসুবিধা করিনি, আমরা কোনোদিন মানুষের অসুবিধা করব না। তাই আমরা নীরবে একদম প্রতিনিধিমূলক আমাদের যে দাবি আছে, আমাদের জেলার অভিভাবক জেলা শাসক, তিনি আমাদের জেলার অভিভাবক, আমরা তার কাছে আমাদের দাবি জানাতে এসেছি এবং হচ্ছে যে আমরা আশা রাখছি যে আমাদের এই স্লোগান, আমাদের এই কথা, আমাদের ব্যানার, ফ্ল্যাগ, ফেস্টুন তার চোখে যাবে এবং তিনি নিরপেক্ষভাবে হচ্ছে যে গোটা পশ্চিম বর্ধমান জেলায় দলীয় দল মত নির্বিশেষে ঊর্ধ্বে উঠে তিনি হচ্ছেন যে আইনের শাসন কায়েম করতে সক্ষম হবেন। যদি না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের জন্য এসএফআই, ডিওয়াইএফআই প্রস্তুত আছে। আমরা শুধুমাত্র আজকে আমাদের এই দাবি জানাচ্ছি এবং হচ্ছে যে আমাদের এই স্লোগান শাউটিং এখন চলবে এবং হচ্ছে আমরা দেখি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
নাম পরিচয়।
আমার নাম ভিক্টর আচার্য, আমি একজন যুবকর্মী।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.